একজন মুমিন ব্যক্তির কাছে ঋণের বোঝার চেয়ে ভারী কিছুই নেই, কারণ ঋণ বান্দার হক। ক্ষমা না পেলে ঋণ থেকে মুক্তির কোনো উপায় নেই। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন, যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানাহ চাচ্ছি। একজন প্রশ্নকারী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আপনি ঋণ থেকে বেশি পানাহ চান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। হযরত আব্দুল্লাহ ইবনে আবু রবিয়া আল মাখজুমি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইন যুদ্ধের সময় তার কাছ থেকে 30,000 বা 40,000 দিরহাম ঋণ নিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে তার পাওনা পরিশোধ করেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দোয়া করে বললেন, আল্লাহ তাআলা তোমাকে তোমার পরিবার ও সম্পদে বরকত দান করুন। নিশ্চয় ঋণের প্রতিদান হলো তা পরিশোধ করা এবং প্রশংসা করা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, একজন চুক্তিবদ্ধ গোলাম তার কাছে এসে বললেন, আমার চুক্তির অর্থ পরিশোধ করতে আমি অপারগ হয়ে পড়েছি, আপনি আমাকে সহযোগিতা করুন। তিনি বললেন, আমি কি তোমাকে এমন একটি বাক্য শিখিয়ে দেব না যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছিলেন? যদি তোমার উপর সির পর্বত পরিমাণ ঋণও থাকে, তবে আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকেও আমাকে আত্মনির্ভরশীল ঋণমুক্ত করো। তাই ঋণ মুক্তির নিয়তে সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা, ঋণমুক্ত হয় সর্বাত্মক প্রচেষ্টা চালানো, তবে আল্লাহ তাআলা ওই বান্দাকে ঋণ থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ।